হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করা যায় বা চেঞ্জ করা যায়। আমরা অনেকেই সঠিক নিয়ম জানি না, যার কারণে অনেক সময় প্রয়োজনে আমরা imo অ্যাকাউন্টের নাম্বারটা চেঞ্জ করতে পারি না। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে সঠিক নিয়মে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো প্রথমে আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেটা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, নাম্বার চেঞ্জ করার জন্য এই যে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন বা ছবি আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন আপনারা চেঞ্জ ফোন নাম্বার নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স আবারও নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ নাম্বার, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে আপনাদেরকে নতুন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার imo অ্যাকাউন্ট যেই নাম্বারে নিতে চান সেই নাম্বারটা এখানে দিতে হবে। তবে এইখানে আমরা অনেকেই যে কাজটা ভুল করি সেটা হচ্ছে এইখানে এমন একটি নাম্বার দিতে হবে যেই নাম্বারে imo অ্যাকাউন্ট খোলা নেই, অর্থাৎ নতুন একটি নাম্বার দিতে হবে। তো এখানে জাস্ট আমরা হচ্ছে আমাদের নতুন একটি নাম্বার দিয়ে দিব। আপনারাও হচ্ছে যে নাম্বারে imo অ্যাকাউন্টটা নিতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে নেক্সট, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা হচ্ছে যে নাম্বারটা এখানে হচ্ছে টাইপ করেছেন সেই নাম্বারটি ওটিপি মেসেজ যাবে বা ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা জাস্ট ওয়েট করবো আমাদের সিমে ওটিপিটা আসার জন্য। তো দেখুন ভিউয়ার্স ইতিমধ্যে আমাদের সিমে ওটিপিটা চলে এসেছে। আমরা এখন সেই ওটিপিটা এখানে বসিয়ে দেব। দেখুন ভিউয়ার্স ওটিপিটা বসানোর সাথে সাথেই এখানে সাকসেস লেখা উঠেছে, অর্থাৎ আমাদের imo অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সঠিক নিয়মে imo অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করা যায়। তবে ভিউয়ার্স অনেকেরই আবার নাম্বার চেঞ্জ করতে গেলে সেখানে 24 ঘন্টা সময় দেখায়। আসলে এই প্রবলেমটা কেন হয়? দেখুন ভিউয়ার্স, একটা imo আইডি যখন দুইটা তিনটা ফোনে অনেকে ইউজ করে তখনই মূলত এই প্রবলেমটা হয়ে থাকে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।